রিয়েল এস্টেট বিজনেসের মূল ভরসা হচ্ছে চারটা। প্রথমত হচ্ছে সাবকবলা রেজিস্ট্রেশন, দ্বিতীয়ত হচ্ছে নিষ্কন্টক জায়গার উপর স্থাপনা নির্মাণ, তৃতীয়ত হচ্ছে অন টাইমে হ্যান্ডওভার, চতুর্থত হচ্ছে আগামীর সম্ভাবনা। এই চারটা ভরসার অপূর্ব সমন্বয় হচ্ছে আমাদের RHL City Complex, যেখানে আপনি পাচ্ছেন প্রাইম লোকেশন, যেখানে আপনি পাচ্ছেন সাথে সাথে জমির রেজিস্ট্রেশন, যেখানে আপনি পাচ্ছেন অন টাইমে প্রজেক্ট হ্যান্ডওভারের নিশ্চয়তা এবং লোকেশনগত সুবিধার কারণে যেটা হচ্ছে আপনার হাই ভ্যালুয়েবল প্রজেক্ট। এই প্রজেক্টে বর্তমানে আমাদের কমিটমেন্ট অনুযায়ী সয়েল টেস্টের কাজ শেষ করে আমরা ফাইলিংয়ের প্রিপারেশন নিচ্ছি এবং এখানে আপনি পাচ্ছেন 1401 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, যেখানে আপনি তিনটা বেডরুম, তিনটা বাথরুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, একটা কিচেন এবং দুইটা ব্যালকনি আপনি পাচ্ছেন। সীমিত সংখ্যক ফ্ল্যাট বুকিং চলছে। যারা প্রাইম লোকেশনে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।